এই টাকা পয়সা আমি নিয়ে আল্লাহ রসুলের দরবারে যাব, আর আবু বকর দান টাকা পয়সা বেশি দিতে পারবে না, আবু বকরকে আমি আজকে হারিয়ে দিব, আমি নেকির দিক দিয়ে দানের দিক দিয়ে আবু বকরের চেয়ে বেশি হয়ে যাব। বাবাজি পরের দিন সকালবেলা সাহাবায়ে কেরাম দান নিয়ে আসতেছে। আমার এরকম ভাবে অর্ধেক সম্পদ বাড়িতে রাখিয়া আর অর্ধেক সম্পদকে এরকম ভাবে আল্লাহ রসুলের যুদ্ধের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নিয়ে আসলেন। উসমান বিশাল সম্পদের হোটেল, সম্পদের ভান্ডার নিয়ে আসলেন, সাহাবায়ে কেরাম নিয়ে আসলেন। আল্লাহ রসুল বসা সবার দানগুলা দেখতেছে, আবু বকর এখনো আসে না। আল্লাহ রসুল আবু বকরের আশায় বৈশা রইছে। অনেক সময় পাড়ি দেওয়ার পর দেখে আবু বকর মাথার ভিতরে একটা গাঁটুরি বাইন্দা, একটা টুকরা বাইন্দা নিয়ে আসতেছে, মাল নাই, ইসলামের জন্য কোরআনের জন্য দান করতে করতে আবু বকর হাজার হাজার দিনার দিরহামের মালিক ছিলেন, এখন গরিব হয়ে গেছে আবু বকর কোরআনের জন্য দান করিয়া। তবে শেষে একটা গাঁঠুরি বাইন্দা মাথায় নিয়ে আসতেছে। আবু বকর রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আবু বকরের দান, আবু বকরের দানটা রাখলেন। এ তুমি কি নিয়ে আসছো? আমি এই নিয়ে আসছি। তুমি কি নিয়ে আসছো? আসছি। উমর তুমি কি নিয়ে আসছো? আমি অর্ধেক সম্পদ নিয়ে আসছি আর অর্ধেক বাড়িতে রেখে আসছি। উমর মনে মনে খুশি, আবু বকর জানলো তা আমার দানের উপরে যাবে না, কারণ আবু বকর তো অল্প মাল নিয়ে আসছে। এমন সময় হুজুর কয়, আবু বকর তুমি কি নিয়ে আসছো? আবু বকর তার গাঁঠুরিটা খুব এভাবে খুইলা দেখায়, রাসূল আমি এই নিয়ে আসছি। দেখে কি এই গাঁঠুরির ভিতরে একটা চাদর, একটা লোটা, একটা হাড়ি, একটা পাতিল, ঘরের আসবাবপত্র আর 2-4 দিনার যা আছেন ঘরে সবগুলা নিয়ে আসছে। আবু বকর এগুলা কি নিয়ে আসছো? হুজুর আমার ঘরে মাল দৌলত কিছু নাই, আমি গরিব হয়ে গেছি, আমার টাকা পয়সা নাই, আপনি কোরআনের যুদ্ধের জন্য দান চেয়েছেন, আমার তো কিছু নাই, আমার ঘরের আসবাবপত্র লোটা বদনা পাক করে খাওয়ার লড়াই করাই আর হাড়ি পাতিল যা ছিল, ঘরের চাদর মাদর যা ছিল বিছানা, আমি সব এই গাঠুরের ভিতর বাইন্দা লইছি।